আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি হ্যান্ড পেন্টিং করেছি একটা ড্রেসে, তো কীভাবে কাজটা করলাম, আঁকালাম, প্লাস হচ্ছে রঙের ব্যবহার। তো এখানে ফার্স্টে আমি একটা জেলির মুখি নিয়েছি, জেলির বয়ামের মুখি নিয়ে দাগিয়ে নিয়েছি রাউন্ড শেপ করে। পরবর্তীতে আমি হচ্ছে টেমপ্লেট স্কেল দিয়ে আঁকিয়ে নিয়েছি আর কি, সার্কেল টেমপ্লেট স্কেলটা দিয়ে, একটু ছোট একটু বড় করে। আর এখানে আমি আকাশি কালারের রং একদম ফার্স্ট অ্যাপ্লাই করছি। এখানে কোনো প্রকার আমি আগে মানে বেস কালার হিসেবে সাদা কালার কিন্তু ব্যবহার করিনি। আমি একদম ডাইরেক্ট যে রঙটা ব্যবহার করব সেই রঙটা আগে গোল রাউন্ডটা ভরাট করে নিচ্ছি, কারণ এর উপর যেহেতু আমি ফুলের কাজ করব ওই জন্য এটা সমস্যা নাই যে আগে আমাকে সাদা কালারটা দিতে হবে তারপরে যে আমাকে যে কালারটা দেবো সেই কালারটা দিতে হবে, তার কোনো মানে নাই। অন্য ক্ষেত্রে দিতে হয়, কিন্তু এখন যেহেতু আমি এর উপরে আবার আরেকটা কাজ করব এই গোল রাউন্ডের উপর, ওই জন্য আমি এখানে ডাইরেক্ট যে রঙটা ব্যবহার করে সেই রঙটা ব্যবহার করেছি, কোনো বেস কালার ব্যবহার করিনি। আর এখানে আমি কিন্তু অ্যাক্রিলিক কালার যেগুলো সেগুলো ব্যবহার করেছি, এই যে সানফ্লাওয়ার কিটের যে অ্যাক্রিলিক কালারগুলো থাকে ওগুলো কালারগুলো ব্যবহার করেছি, রেডি কালার। আরেকটা কথা সেটা হচ্ছে আমি কিন্তু হ্যান্ড পেন্টিং কোথাও থেকে মানে কোর্স করে শিখিনি বা বা হাতে কলমে কেউ যে আমাকে শিখিয়েছে তা কিন্তু নয়। আমি ফোন দেখে যতটুকু আয়ত্ত করেছি বা যতটুকু শিখেছি ততটুকুর মধ্যে আমি চেষ্টা করি। ভুল ত্রুটি আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তাহলেই হবে। আর ড্রেসটা কিন্তু আসলে অন্য কারণ নয়, আমার নিজের। আমি এত কাজ করি কিন্তু কখনো নিজের জন্য আসলে কিছুই করা হয়নি, তো ভাবলাম এবার আমি একটা আমার নিজের জন্য করি আর কি। তো যাই হোক, পরবর্তীতে এখন আমি এখানে ল্যাভেন্ডার কালারটা দিচ্ছি, মানে একটু সাদা কালারটা ফার্স্টে দিয়েছি এজন্যই, যেহেতু আমার কাছে ডিপ ল্যাভেন্ডারটা আছে, তো একটু হালকা করার জন্য বা লাইট কালার জন্য আর কি আমি একটু সাদাটা মিক্স করে দিয়েছি, যার জন্য আমার একটু কালারটা সুন্দর এসেছে। এই জন্য আমি এখানে সাদা কালারটা ব্যবহার করেছি, কিন্তু বেস কালার হিসাবে ব্যবহার করিনি আর কি। তো যাই হোক, এভাবে আমার প্রত্যেকটা রাউন্ড করা হয়ে যাচ্ছে। লাস্টের দিকে আমি এখানে পিঙ্ক কালারটা ব্যবহার করতেছি সাদার সাথে মিক্স করে, তাহলে একটু হালকা গোলাপি কালারে আসবে ওই জন্য আর কি। তো এভাবে আমার প্রত্যেকটা গোল রাউন্ড করা শেষ। এখন কি কাজ করব, এখন হচ্ছে আমি সাদা কালার দিয়ে কাজ করব, মানে পরবর্তীতে আমি বেস কালার যেটা সেটা ব্যবহার করছি। সাদা কালার দিয়ে আমি এখন ফুল করব। যে গোল রাউন্ডটা করেছি এই গোল রাউন্ডটার ভেতরে এখন আমি কাজ করব, সেটা হচ্ছে আমি এখানে এখন ফুল করব সাদা কালারটা দিয়ে। আর আপনারা চেষ্টা করবেন যে, যেমন আমি আগে প্রথমে আকাশি কালারটা দিয়েছি, ওই আকাশি কালারটা যেন শুকে না যায়, একটু ভেজা যাতে থাকে, মানে রং করার একটু পরেই আপনারা এই ফুলের ডিজাইনটা করবেন, তাহলে কী হবে, কিছুটা সাদা কিছুটা আকাশি, মানে কালার কম্বিনেশনটা অনেকটা সুন্দর হয়ে যাবে। আপনারা একটু স্ক্রিনে ভালো করে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে কালারটা আসতেছে। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর আমি কখনোই আমার নিজের জন্য হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস করিনি, এইবার প্রথম আর কি। তো যাই হোক, যতটুকু পেরেছি। আর বরাবরই অন্যের কাজগুলো, অর্ডারের কাজগুলো একটু ভালোই হয়, কিন্তু নিজের কাজটা কেন জানি খুব একটা ভালো হচ্ছিল না। তো চেষ্টা করেছি সর্বস্ব দিয়ে। তো এখানে আমি যে রাউন্ড শেপগুলো করেছিলাম সেগুলোতে একটু ছোট ছোট করে চেরি ফুলের মতো করে সাদা রঙের সাদা রং দিয়ে কাজটা করতেছি। এখানে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি বারবারই বলতেছি যে আমি কাউকে কোনো আমার আওতায় আমি কাউকে কোনোভাবে কোনো কাজ দিতে পারবো না, কারণ আমার একদমই ক্ষেত্রটা ছোট। আমি শুধু স্বল্প পরিসরে নিজের আশপাশে যেগুলো অর্ডার পাই সেগুলোর কাজ করে থাকি। আমি কিন্তু কখনোই অন্য কারো মানে কাজ ধরিয়ে দেওয়ার কাজ বা আমি কাউকে একটা কাজ দিব সেরকম পরিসরটা আমার নেই। আপনাদের আমি এর আগেও বলেছি, তারপরেও আপনারা টিকটকে বারবার আমাকে একটা রিকোয়েস্ট করছেন, সেটা হচ্ছে আপু আমি এসব কাজ পারি, আমাকে কিছু কাজ দেন। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এখনও বলতেছি এবং পরবর্তীতেও বলবো যে অন্যের কাছে কাজ চাওয়ার আগে আপনি নিজের ড্রেসে, নিজের কাপড়ে বা অথবা বাড়ির আত্মীয় স্বজন যেগুলো আছে তাদের কাপড়ে কিছুটা কাজ করেন। হাতের কাজ জানেন, হাতের কাজটা আপনার আপনার মেধাটা আপনি সেখানে ফুটিয়ে তুলুন। আপনার যে একটা মানে মেধা আছে বা আপনার যে একটা গুণ আছে সেই গুণটা আপনি ওই কাপড়গুলোতে ফুটিয়ে তুলুন। তাহলে কি হবে, আপনার ওই কাজটা দেখে যখন আপনার পাড়া প্রতিবেশী অনুপ্রাণিত হবে বা দেখে ভালো লাগবে, তখন কিন্তু তারা আপনাকে একটা পারিশ্রমিকের বিনিময়ে হোক আর যে কারণেই হোক আপনাকে কাজ দিতে চাইবে। তখন আপনার ক্ষেত্রটা বড় হয়ে যাবে বা আপনার চেনা পরিচিত হবে, আপনি একাই কাজ করতে পারবেন, কারোর কাছে কাজ চাইতে হবে না। তো এটা আমি আপনাদেরকে বারবারই বলি, কিন্তু আমি বুঝি না আপনারা কেন বুঝেন না। আসলে আপনারা কি ভিডিও পুরোটা দেখেন না, না কথা আমার শোনেন না, সেটা আপনারাই ভালো জানেন। আমি কাজ চেয়ে আমাকে আর কি লজ্জা দিবেন না। তো যাই হোক, আমার এখানে ফুলের কাজ করা শেষ, এখন আমি পাতার কাজ করব। আর আমার এটা কালারটা ছিল একদমই গোল গোলাপি কালার। তো আমি ভাবলাম যে এটা যেহেতু গোলাপি কালার, তো বেস কালার হিসাবে কিন্তু আমাকে আগে অবশ্যই পাতার জন্য সাদা কালারটা দিতে হবে। ডাইরেক্ট যদি আমি সবুজ কালারটা ব্যবহার করি তাহলে কিন্তু আমার কালারটা খুব একটা ফুটবে না, প্লাস আমার রঙটা অনেক বেশি লাগবে বেশি লাগবে দেন হচ্ছে যে আমার রঙটাও কিন্তু খুব একটা ফুটবে না, কালচে কালচে ভাব হয়ে থাকবে। ওই জন্য আমি ফার্স্টে আগে পাতার কাজটা করার জন্য আগে সাদা কালারের পাতাটা ব্যবহার করতেছি। আর এই সাদা কালারটা দেওয়ার পর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন, কেন সাদা কালার ভিতরে যখন আপনি ডাইরেক্ট একদম সাদা কালার দিলেন, তারপরে যখন আপনি সবুজ কালারটা দিবেন তখন দেখবেন যে সবুজ কালারটা খুব একটা ভালো মানাচ্ছে না, মানে একটু সাদাটা সাদাটা ভাব হবে এবং অন্যরকম দেখতে, কালারটা অন্যরকম হয়ে আসবে। ওই জন্য সাদা রঙটা দেওয়ার পর একটু অপেক্ষা করেছি। সাদা রং দেওয়ার একটু অপেক্ষা করার সময় আমি বসে না থেকে যে ফুলগুলো করেছি তার ফুলগুলোতে মাঝখানে একটা করে রাউন্ড বা ডট দিয়ে দিচ্ছি গোলাপ ওই হলুদ কালারের রং দিয়ে আর কি। মানে যেহেতু সাদা কালারের ফুল দিয়েছি প্রত্যেকটাতে, আর মিডিলে আমি ডটটা দিয়েছি হলুদ রঙের, এতে দেখতে আর একটু বেশি সুন্দর লাগতেছে।
তো অলরেডি আমার সবগুলোতে প্রায়ই হচ্ছে হলুদ রঙের ডট দেওয়াটা শেষ হয়ে গিয়েছে। মানে ফুলের সৌন্দর্য ফুটিয়ে তুলতে এটা একটু আর কি কাজ করেছে। মানে এতক্ষণ কেমন জানি একটু সাদামাটা সাদামাটা লাগছিল, এখন মনে হচ্ছিল যে না, ফুলের একটু হলেও মানে জান প্রাণ আছে আর কি। তো যাই হোক, এখন আমার কাজ করা শেষ। তো ভাবলাম সাইডে যেহেতু ফাঁকা ফাঁকা জায়গা আছে ওইগুলোতে একটু ছোট ছোট চেরি, চারটা তিনটা করে চেরি দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো সেই দিক বিবেচনা করে আমি এখানে একটু হলুদ কালার দিয়ে ছোট ছোট কয়েকটা চেরি ফুল দিয়ে দিয়েছি। আর এই ছোট ছোট চেরিগুলো না দেখতে অনেক সুন্দর লাগছে, মানে ওর সৌন্দর্যটা দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। এরপরে আমি অফ স্ক্রিনে আসলে সবুজ রঙটা করে ফেলেছি, আমার একদমই খেয়াল ছিল না ভিডিওটা করার জন্য। তো যাই হোক, আমি এখানে মাঝখানে যে শিরা উপশিরাগুলো পাতাতে দিতে হচ্ছে সেটা আমি হলুদ কালারে হলুদ কালার দিয়ে করতেছি। তো এই ছিল আর কি আমার ফাইনাল লুক জামাটার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।